আজকে যে আইডি কালেকশন নিয়ে আসলাম, যেটাতে দশ লক্ষ প্লাস ডায়মন্ড খরচ করা হয়েছে, এগারোশো ভোল্ট কালেকশন, তিরাশি লেভেল, তার সাথে প্রি অর্ডারের সাদা গ্লোয়াল স্কিনের সাথে পার্পেল শেড, গোল্ডেন শেড, যত টপ টপ ইনকুবেটর বান্ডেল রয়েছে রাইট now সব অ্যাভেলেবেল রয়েছে। ফুল ভিডিওটা দেখবা। ও বরাবরের মতো প্রতিদিন তোমাদের জন্য পাঁচটা উইকলি গিভওয়ে করা হয়। উইকলিতে পার্টিসিপেট করতে হলে ভিডিওতে পাঁচশো লাইক কমপ্লিট করে দিবা, চব্বিশ ঘন্টার ভিতরে তোমার ইউআইডি কোডটা কমেন্ট বক্সে লিখে দিয়ে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবা। তোমরা যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হও না, দ্রুত গিয়ে জয়েন হয়ে যাও। হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্ট রাইটের সাথে সকল ধরনের ডিল করে থাকে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে লিখে থাকবে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক, দ্রুত গিয়ে জয়েন হয়ে যাও। দেখতে পাচ্ছ তিরাশি লেভেল, উনপঞ্চাশ হাজার like, almost full golden profile, ছয় বছর পুরাতন একটা আইডির কালেকশন, প্রাইম লেভেল এইট তোমরা দেখতে পাচ্ছ। তার সাথে একশো পাঁচ দিনে মান্থলি রয়েছে, এগারোশোটা ভোল্ট কালেকশন, যেটাতে যত টপ টপ ইনকুবেটর বান্ডেল রয়েছে সবগুলো রাইট now available রয়েছে। অল বুইয়া লাইট পাসের বান্ডেল থেকে শুরু করে সব রয়েছে। আটশো উনিশটার মতো প্যান্ট কালেকশন তোমরা দেখতে পাচ্ছ, জুতা রয়েছে সাতশো চুয়াত্তরটা, ফুল বান্ডেল বিশটা রয়েছে, যেখানে সব ক্রিমিনাল অ্যাভেলেবেল রয়েছে। ইমোট রয়েছে একশো ছেষট্টিটা, অ্যানিমেশন রয়েছে দশটা, ড্রেস চেঞ্জ অ্যানিমেশন, নতুন যে অ্যানিমেশন সেটাও রয়েছে। তার সাথে আরও একটা নতুন অ্যানিমেশন যেটা একদম নতুন এসেছে তোমরা দেখতে পাচ্ছ, সেটাও রয়েছে। তার সাথে দেখতে পাচ্ছ মেডকিট অ্যানিমেশন থেকে শুরু করে লো জাম্প, হাই জাম্প, আরও একটা অ্যানিমেশন। পনেরোটা ইভোগান রয়েছে, তার সাথে দশটা ইভোগান পারফেক্টলি ম্যাক্স, যত টপ টপ ইনকুবেটর গান স্কিন রয়েছে রাইট now সবগুলো অ্যাভেলেবেল রয়েছে। দেখতে পাচ্ছ সাদা গ্লোয়াল স্কিনের সাথে চুরাশিটা গ্লোয়াল স্কিন রয়েছে। What is up everyone, welcome yet another brand new video. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো বেশি কথা না বলে চলে যাব ওয়েপন কালেকশন। ওয়েপন কালেকশন কী কী রয়েছে, যত টপ টপ ইনকুবেটর গান স্কিন রয়েছে রাইট now সব অ্যাভেলেবল রয়েছে। Evo M four A one level seven, যেটাতে বিশটার মতো M four A one skin পেয়ে যাচ্ছ, যেখানে এত পরিমাণ কালেকশন, এত পরিমাণ কালেকশন যে বলার বাইরে। ইভো একে লেভেল সেভেন দেখতে পাচ্ছ, একের এটা এখনো ইয়া করা হয় না। তার সাথে একের আরও চব্বিশটা স্কিন রয়েছে, তার সাথে ইনকুবেটর সেরা সেরা স্কিনগুলো থেকে শুরু করে যত স্কিনগুলো রাইট now available রয়েছে সবগুলো অ্যাভেলেবেল রয়েছে। চব্বিশটার মতো একের স্কিন তোমরা পেয়ে যাচ্ছ। দেখতে পাচ্ছ এখানে চব্বিশটার মতো একের স্কিন রয়েছে। টাইটান স্কার রয়েছে, Evo SCAR level seven, Titan SCAR by সেরা একটা স্কার স্কিন, যেটা ইভোর থেকেও বেটার। তার সাথে স্কারের সতেরোটার মতো স্কিন পেয়ে যাচ্ছ, ব্লাড মুন, কিউবেড স্কার থেকে শুরু করে যত স্কারের স্কিন থাকা প্রয়োজন রাইট now সব অ্যাভেলেবেল রয়েছে। তোমাদেরকে তো বলেই দিলাম সেরা একটা আইডির কালেকশন। ইভো গ্রোজার লেভেল ফোর, গ্রোজার আরও লেজেন্ডারি গান স্কিনের সাথে দশটার মতো গ্রোজার গান স্কিন রয়েছে। Evo FAMAS level eight, Evo FAMAS level seven, ফামাসের আরও আঠারোটার মতো স্কিন রয়েছে। এখানে অনেকগুলো অনেকগুলো ইনকুবেটরের ইনকুবেটরের কী বলে ইনকুবেটরের না লেজেন্ডারি ফামাসের গান স্কিন রয়েছে। দেখতে পাচ্ছ আঠারোটা স্কিন, লেজেন্ডারি গান স্কিন। ইভো এক্সামেট লেভেল সেভেন, তার সাথে টপ ইনকুবেটর এক্সএমএডের স্কিন, তার সাথে এখানে আঠারোটার মতো এক্সএমএডের স্কিন রয়েছে। দেখতে পাচ্ছ আঠারোটার মতো এক্সএমএডের স্কিনের সাথে যত এক্সএমএডের স্কিন থাকা প্রয়োজন রাইট now সব অ্যাভেলেবেল রয়েছে। Evo FAMAS level five top ইনকুবেটরের Evo N ninety four level five, তার সাথে টপ ইনকিউবেটরের A N ninety four skin রয়েছে। এখানে আরও লেজেন্ডারি গান স্কিন দেখতে পাচ্ছ কতগুলো, তার সাথে সতেরোটার মতো গান স্কিন রয়েছে এ এন নাইনটি ফোরের, যেখানে টপ ইনকিউবেটরের গান স্কিনও রয়েছে, তার সাথে ইভোটাও রয়েছে। প্লাজমা সাতটা স্কিন পেয়ে যাচ্ছি, তেমন কিছু নেই এখানে দেখানোর। এই ইউজির একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে যেটা নতুন, সেটাও রয়েছে, দেখতে পাচ্ছ খুবই সুন্দর, এটার গ্রাফিক্সটা খুবই সুন্দর। এই ইউজির প্রায় পনেরোটার মতো স্কিন রয়েছে, দেখতে পাচ্ছ পনেরোটার মতো স্কিন রয়েছে, যেটাতে অনেকগুলো ভালো ভালো স্কিন। ইভো প্যারাফেল লেভেল ফোর, প্যারাফেল লেজেন্ডের গান স্কিন একটা রয়েছে, মোট দুইটা, মোট বারোটার মতো স্কিন রয়েছে, দেখতে পাচ্ছ নর্মালি বারোটা স্কিন রয়েছে। কিংসের সাতটা স্কিন পেয়ে যাচ্ছ, অনেকগুলো লেজেন্ডের, দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, তার সাথে জি থার্টি সিক্সের লেজেন্ডারি গান স্কিন দুইটা, মোট চারটা রয়েছে। তো এম ফোর এ ওয়ানের পনেরোটার মতো স্কিন রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এম ফোর এ ওয়ানের পনেরোটার মতো স্কিন রয়েছে, যেটাতে ডাবল রেট অফ ফায়ার স্কিনও রয়েছে। এসকেএসের তোমরা পেয়ে যাচ্ছ প্রায় এগারোটার মতো স্কিন রয়েছে, দেখতে পাচ্ছ এসকেএসের প্রায় এগারোটার মতো স্কিন পেয়ে যাচ্ছ। ড্রাগন অফের ছয়টা স্কিন রয়েছে, একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। ইভোট প্যাকার লেভেল ফোর প্যাকারের প্রায় পাঁচটার মতো লেজেন্ডারি গান স্কিন রয়েছে, দেখতে পাচ্ছ সেখানে দশটার মতো উড প্যাকারের স্কিন রয়েছে, দেখতে পাচ্ছ দশটার মতো। এসি এইটিনের ছয়টার মতো স্কিন রয়েছে, দেখতে পাচ্ছ একটা লেজেন্ডারি গান স্কিনও রয়েছে, দেখতে পাচ্ছ দুইটা রয়েছে, একটা না দুইটা। তো এখানে এম টু ফোর নাইনের এগারোটার মতো স্কিন পেয়ে যাচ্ছ তোমরা, দেখতে পাচ্ছ এগারোটার মতো স্কিন অ্যাভেলেবেল রয়েছে। এম সিক্সের একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে এগারো এগারোটার মতো এম সিক্সটিরও লেজেন্ডারি গান স্কিন রয়েছে, দেখতে পাচ্ছ লেজেন্ডারি না এমনি গান স্কিন দুইটা রয়েছে। Evo U M P level seven top incubator you এমপির স্কিনটাও রয়েছে, তার সাথে you MP তোমরা বাইশটার মতো স্কিন পেয়ে যাচ্ছ, যেখানে অনেকগুলো ইউ এমপির স্কিন রয়েছে, দেখতে পাচ্ছ ডাবল রেট অফ ফায়ারের ইউ এমপির স্কিনটাও রয়েছে। Evo M P five level seven, তার সাথে এখানে এমপি ফাইভের সেরা সেরা আরও কিছু স্কিন রয়েছে। ইনকিউবেটরের সেরা একটা স্কিন যেটা ডাবল রেট অফ ফায়ার, এটাও রয়েছে, দেখতে পাচ্ছ মোট একুশটার মতো এমপি ফাইভের স্কিন তোমরা পেয়ে যাচ্ছ। এখানে একুশটার মতো এমপি ফাইভের স্কিন রয়েছে, বুঝতে পারতেছি হিউজ পরিমাণে কালেকশন। ভিএসএস এ তোমরা নয়টার মতো স্কিন পেয়ে যাচ্ছ, যেখানে অনেক অনেক কালেকশন। ভিএসএস এর নয়টার মতো স্কিন রয়েছে, তার সাথে পকার এমপি ফোরটি ইয়েলোটা যেটা টপ, তার সাথে Evo M P forty level seven, mechanical M P forty দেখতে পাচ্ছ, মোটামুটি পনেরোটার মতো এমপি ফোরটির স্কিন রয়েছে, দেখতে পাচ্ছ। তার সাথে পি নাইনটির incubator Evo P ninety level three, তার সাথে ইনকিউবেটর কোনো স্কিন রয়েছে কিনা সেগুলো একটু দেখে আসি না, বাট অনেকগুলো ভালো ভালো স্কিন রয়েছে, বোর্ড পনেরোটার মতো পি নাইনটির। তার সাথে ইভো থমসন নেই, থমসনের লেজেন্ডারি গান স্কিন প্রায় চারটা পাঁচটার মতো রয়েছে, মোট এগারোটার মতো থমসন স্কিন রয়েছে। ভ্যাক্টর লেজেন্ডারি গান স্কিন দুইটা রয়েছে, মোট নয়টার মতো ভ্যাক্টরের গান স্কিন তোমরা পেয়ে যাচ্ছ। এখানে অনেক কালেকশন, তোমরা অনেকে স্কিপ করতে যাচ্ছ, স্কিপ করলে একটা আইডিতে কী কী কালেকশন রয়েছে সেগুলো তোমরা মিস করবা। দেখতে পাচ্ছি এখানেও ভাই সেরা সেরা স্কিনগুলো রাইট now available রয়েছে। Evo M ten level seven, এখানে ইনকিউবেটর এম টেন স্কিন রয়েছে, মোট এম টেনের সতেরোটার মতো স্কিন পেয়ে যাচ্ছ। এখানে খুব ভালো ভালো এম টেন স্কিন রয়েছে, দেখতে পাচ্ছ খুব ভালো ভালো এম টেন স্কিন রয়েছে। স্পাসের পনেরোটা স্কিনের সাথে দুইটা লেজেন্ডারি গান স্কিন, মোট সতেরোটার মতো স্পাসের স্কিন রয়েছে। স্পাসের স্কিনও অনেকগুলো, ইভো টু শোটার লেভেল সেভেন, টু শোটার আরও এগারোটার মতো স্কিন রয়েছে, দেখতে পাচ্ছ টু শোটার এগারোটার মতো স্কিন রয়েছে। এখানে আরও যত ম্যাক্স সেভেন স্কিন, এখানে তিনটা চার তিনটার মতো লেজেন্ডারি গান স্কিনের সাথে এগারোটার মতো লেজেন্ডারি গান স্কিন তোমরা পেয়ে যাচ্ছ, দেখতে পাচ্ছ। এখানে আরও পাঁচটার মতো স্কিন রয়েছে, এখানে আরও তোমরা তিনটার মতো স্কিন পেয়ে যাচ্ছ, এটাও রয়েছে, এটা লেজেন্ডারি গান স্কিন মোট তিনটা। এডাব্লিউএম ইনকিউবেটর স্কিনের সাথে দশটার মতো স্কিন রয়েছে, দেখতে পাচ্ছ। কান কান নাইনটি এইটেরও দশটার মতো, M eight two B blah blah blah, যেগুলো টুকটাক যে সকল কালেকশন সেগুলো তোমাদেরকে নাই দেখাই। কাটান স্কিন তোমরা উনত্রিশটার মতো পেয়ে যাচ্ছ, বুঝতে পারতেছো কাটানার মতো স্কিন যেটাতে উনত্রিশটার মতো রয়েছে। ফিসের স্কিন তোমরা ষাটটা পেয়ে যাচ্ছ, বুঝতে পারতেছো ফিসের স্কিন ষাটটা, চুরাশিটার মতো গ্লোয়াল স্কিন পেয়ে যাচ্ছ। তার সাথে প্রি অর্ডারের সবচেয়ে সেরা রেয়ার গ্লোয়াল, সাদা সাদা গ্লোয়াল স্কিনের সাথে চুরাশিটার মতো কি চুরাশিটার মতো তোমরা গ্লোয়াল স্কিন পেয়ে যাচ্ছ। অবশ্যই ফুল ভিডিওটা দেখবে, ভিডিওটা লাইক এম পাঁচশো পাঁচশো লাইক এম কমপ্লিট করে দিলে পাঁচজনকে পাঁচটা উইকলি। অবশ্যই উইকলি উইকলিতে পার্টিসিপেট করতে হলে তোমাদেরকে ভিডিওতে পাঁচশো লাইক এম কমপ্লিট করে চব্বিশ ঘন্টার ভিতর পাঁচশো লাইক এম কমপ্লিট করে ইউআইডি কোডটা কমেন্ট বক্সে লিখে যেতে হবে, না হলে তোমরা কেউ পাবা না। That's why ভিডিওর সাথে লাইকও দিতে থাকবা, তোমরা ভিডিওটা শেয়ারও করতে থাকবা। অবশ্যই অবশ্যই তোমাদের বন্ধুদেরকেও বলবা ভিডিওতে লাইক দিয়ে তোমার ইউআইডি কোডটা কমেন্ট বক্সে লিখে দিতে, যাতে করে তুমি অবশ্যই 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 উইকলিটা পেয়ে যাও। তো চুরাশিটার মতো ভোল্ট কালেকশন, তো এখানে আর তেমন কিছু নেই তো দেখানোর মতো। তো চলে যাবো ভোল্ডে। ভোল্ডে তোমরা পারফেক্টলি ছয়শো চল্লিশটার মতো বান্ডেল পেয়ে যাচ্ছ, পারফেক্টলি ছয়শো চল্লিশটার মতো, যেটাতে কি অনেকগুলো বান্ডেল রয়েছে, অনেকগুলো অনেকগুলো ভালো ভালো বান্ডিল রয়েছে। হেয়ারে তোমরা দেখতে পাচ্ছ পার্পেল শেডের হেয়ার থেকে শুরু করে যত টপ টপ হেয়ার রয়েছে রাইট now সবগুলো অ্যাভেলেবেল রয়েছে। এরকম আইডি কালেকশন খুবই কম দেখা যায়, that's why আমি তোমাদেরকে বলবো ফুল ভিডিওটা দেখবে। দেখতে পাচ্ছ মানে সানগ্লাসের যেখানে স্কার্ফ, হেয়ার, মাস্ক সব অ্যাভেলেবেল রয়েছে, ওয়ান ইন টু থ্রি যেটাতে সব অ্যাভেলেবেল রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। এইটাও তোমরা পেয়ে যাচ্ছ। এখানে ভাই চারশো চুয়াত্তরটার মতো রয়েছে সানগ্লাসের কালেকশন, এখানে সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। ফেসের স্কিন তোমরা একশো একত্রিশটা দেখতে পাচ্ছ। এরকম ফেসের স্কিন এত কালেকশন আমি খুবই কম দেখছি। That's why আমি তোমাদেরকে বলতেছি যে ফুল ভিডিওটা ফুল ভিডিওটা দেখবে, ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করবা। আর দেখতে পাচ্ছ এত পরিমাণ কালেকশন, এত পরিমাণ কালেকশন বলার বাইরে ভাই। বান্ডেলের কথা না বলে টপ ইনকুবেটর বান্ডেল, যেটা আমার সবচেয়ে ফেভারিট বান্ডেল, আরও একটা টপ ইনকুবেটর বান্ডেল, এখানে আরও একটা টপ ইনকুবেটর বান্ডেল, এটাও টপ ইনকুবেটর বান্ডেল, এটাও top incubator bundle, mister triple R top incubator bundle দেখতে পাচ্ছ, এটাও ইনকুবেটর বান্ডেল। তার সাথে এখানে আরও ইনকুবেটর গোল্ডেন শেডের টপ ইনকুবেটর বান্ডেলটাও রয়েছে, লোকেশ ক্যামেরা বান্ডেল রয়েছে, সিজন টু দেখতে পাচ্ছ যেটা ব্যাক করেছে, তাও এত এসেনশিয়াল না। সিজন ওয়ান দেখতে পাচ্ছ, ব্ল্যাক টি শার্ট দেখতে পাচ্ছ, যে বানির বান্ডেলটা যেটা নতুন এসেছে সেটাও রয়েছে। এখানে আরও যত ধরনের কালেকশন তোমরা দেখতে পারবা সবগুলো রাইট now, মানে ইনকিউবেটর এই আইডি ছয় বছর আগে যত কালেকশন সবগুলো টপ টপ কালেকশন, কোনোটা মিস দেওয়া হয়নি, কারণ এত পরিমাণ টাকা খরচ করা হয়েছে আজকের আইডির কালেকশনের, যেটাতে ভাই তোমরা বুঝতে পারতেছো দশ লক্ষ প্লাস ডায়মন্ড খরচ করা হয়েছে, যেটাতে যত সেরা সেরা বান্ডেল সবগুলো অ্যাভেলেবেল রয়েছে। ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছ, এইটাও কিন্তু ইনকিউবেটর বান্ডেল তোমরা দেখতে পাচ্ছ। তার সাথে এইগুলো ইনকিউবেটর বান্ডেল, এখানে আরও অনেক কালেকশন, এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছ, এটাও রয়েছে। ভাই সব বান্ডেল তো দেখানো সম্ভব না, তাও আমি কিন্তু অনেক সময় চেষ্টা করি। দেখতে পাচ্ছ এটাও কিন্তু ইনকিউবেটর আরও একটা টপ বান্ডেল, এটাও কিন্তু ইনকিউবেটর বান্ডেল তোমরা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু ইনকিউবেটর বান্ডেল, এটাও ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছ। স্ট্রিট বয়ের বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছ, এই বান্ডেলটাও রয়েছে, এটা কিন্তু লাইট পাসের বান্ডেল, সিজন টেনে লাইট পাস। তার সাথে আর্টিক ব্লু, এটা রেয়ার ছিল, ব্যাক করাতে এটা রেয়ার নেই। তার সাথে এই টি শার্টটাও রয়েছে, এটা কিন্তু সেরা। তার সাথে এটাও রয়েছে, এটা খুবই সুন্দর টি শার্ট। পুষ্পা বান্ডেলও রয়েছে, তার সাথে আরও অনেক বান্ডেল রয়েছে, প্রায় এক হাজার আটানব্বইটা ভোল্ট কালেকশন, আর দুটো হলে এগারোশোটা হয়ে যাবে। বিটিএসের বান্ডেল থেকে শুরু করে আরও অনেক বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছ। এখানে যত ইনকিউবেটর বান্ডেল, অ্যাসোসিয়েশনের বান্ডেল, ইনকিউবেটর বান্ডেল তোমরা দেখতে পাচ্ছ, এখানে সব সবগুলো রাইট now available রয়েছে। অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবা, ভিডিওতে লাইক দিয়ে দেবা। তো তোমরা দেখতে পাচ্ছ এই বান্ডেলটাও রয়েছে, এটা কিন্তু সেরা একটা বান্ডেল। ইনকিউবেটর বান্ডেলগুলো সবগুলো অ্যাভেলেবেল রয়েছে, কোনোটা মিস নেই। আরও নিচে অনেক বান্ডেল রয়েছে, golden shade, purple shade, mystery শপের বান্ডেল তোমরা দেখতে পাচ্ছ। এখানে সব বান্ডেল, এগুলো এই লাইট পাসার বান্ডেল, এটা ইনকিউবেটর বান্ডেল, এটাও ইনকিউবেটর বান্ডেল। নিচে আরও একটা ইনকিউবেটর বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছ, এটাও রয়েছে। তো মিস্ট্রি শপের বান্ডেল তোমরা দেখতে পাচ্ছ, তার সাথে এটাও কিন্তু মিস্ট্রি শপের বান্ডেল। তো আর্টিক ব্লু বান্ডেলগুলো টপ ইনকিউবেটরের যেগুলো রয়েছে সবগুলো অ্যাভেলেবেল রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। পার্পেল শেডের ইনকিউবেটর বান্ডেল রয়েছে, এই ইনকিউবেটর বান্ডেল লাস্ট যে বান্ডেলটা সেটাও রয়েছে, এটাও কিন্তু ইনকিউবেটর বান্ডেল। এত পরিমাণ কালেকশন যে আমার নিজেরই কষ্ট হচ্ছে পারফেক্টলি ভিডিও মেক করতে, কারণ কালেকশন হিউজ হিউজ পরিমাণে কালেকশন। That's why আমি তোমাদেরকে অলওয়েজ বলি ভালো করে ফুল ভিডিওটা দেখবে। ভিডিওতে ভাই কালেকশন দেখার অনেক কিছু রয়েছে দেখতে পাচ্ছ। ইনকিউবেটর বান্ডেল থেকে শুরু করে রাইট now এটা রয়েছে ডায়মন্ড রয়্যালের বান্ডেল, এগুলো ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছ। আর অনেক কালেকশন রয়েছে, এই যে ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছ, এত পরিমাণ কালেকশন যে ডক্টরেট বান্ডেল, এটাও কিন্তু রেয়ার আইটেম, এটাও রয়েছে দেখতে পাচ্ছ। এই বান্ডেলটাও রয়েছে, এটা কিন্তু ইনকিউবেটর বান্ডেল। আরও অনেক কালেকশন রয়েছে, এটাও কিন্তু ইনকিউবেটর বান্ডেল। নিচে চলে যাচ্ছে, বান্ডেলও কালেকশনও কমছে। টি শার্টে যাচ্ছি আর দেখতে পাচ্ছ মিস্ট্রি শপের বান্ডেল, ম্যাজিক কিউবের বান্ডেল, আগে ম্যাজিক কিউবে পাওয়া যেত, সিজন ফাইভের লাইট পাসের বান্ডেল, বাট এইটা তো ব্যাক করেছে, এটা অতটাই রেয়ার না। তো এগুলো টি শার্ট বাগেরা বাগেরা টুকটাক যদি হোয়াইট টি শার্টটাও রয়েছে, ব্ল্যাক টি শার্ট, জার্সি দেখতে পাচ্ছ সবগুলো অ্যাভেলেবেল রয়েছে। আরও অনেক কালেকশন রয়েছে, তোমাদের তো কালেকশন এখনও অনেক কিছু দেখা বাকি। That's why আমি তোমাদেরকে বলবো ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওটা শেয়ার করবা। এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও মেক করা, এই সকল কালেকশন আইডি নিয়ে আসা যেন তেন কথা না। দেখতে পাচ্ছ কালেকশন ভাই রে ভাই, সেরা সেরা।
এগারোশোটার মতো ভোল্ট কালেকশন। তো বুঝতে পারতেছো প্যান্টে রয়েছে আটশো উনিশটার মতো প্যান্ট কালেকশন, যেখানে বাই অনেকগুলো অনেক সেরা সেরা প্যান্ট রয়েছে। দেখতে পাচ্ছ এই প্যান্টটাও রয়েছে, খুবই সুন্দর একটা প্যান্ট। তার সাথে আরও অনেক প্যান্ট কালেকশন রয়েছে, তোমরা জানো এঞ্জেলিক প্যান্ট থেকে শুরু করে সবগুলো অ্যাভেল অ্যাভেল রয়েছে। তো সেই ক্ষেত্রে তোমাদেরকে কী করতে হবে, ফুল ভিডিওটা দেখতে হবে, ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে হবে, কারণ কষ্ট করে তোমাদের জন্য ভিডিও মেক করা। প্যান্ট জুতার কালেকশন প্রায় সাতশো চুয়াত্তরটার মতো, আটাত্তরটার মতো। আর এখানে প্রত্যেকটা criminal bundle right now available রয়েছে, দেখতে পাচ্ছ ডিনো বান্ডেল, তার সাথে হাড্ডি বান্ডেল থেকে শুরু করে সবগুলো অ্যাভেলেবেল রয়েছে। ইমোট তো তোমরা দেখলাই। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবা।